অভিযোগ এখনো প্রমাণিত হয়নি। তবে anamul haque বিজয় ঘিরে স্পট ফিক্সিং নানান অভিযোগ উঠেছে। তাই আপাতত তাকে দেশ ত্যাগের অনুমতি না দেওয়ার বিষয়টি ইমিগ্রেশনকে জানানো হয়েছে। এবারের BPL এর শুরু থেকে স্পট ফিক্সিং অভিযোগ ওঠে, নিয়মিত তা বেড়েছে। এর পরিপ্রেক্ষিতে বিসিবি দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানো হয়েছে durbar rajshahi ক্রিকেটার anamul haqueকে যেন দেশ ছাড়তে না দেওয়া হয়। এই ব্যাপারে সংশ্লিষ্ট অভিযোগ নাম প্রকাশ অনিচ্ছুক একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে মিস্টার anamul haqueের ব্যাপারে ইমিগ্রেশন বিভাগকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, যে মতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ব্যবস্থায় অবশ্য আপত্তিকালী। দুর্নীতি দমন বিভাগের তদন্ত দোষী প্রমাণিত না হলে এনামুলের দেশ ত্যাগের উপর সতর্কতা তুলে নেবে। উল্লেখ্য, মৌসুমের শুরু দূর থেকে দুর্বার রাজশাহীর অধিনায়ক ছিলেন এনামুল। পরে তাকে সরিয়ে তাসকিন আহমেদকে অধিনায়ক ঘোষণা করে রাজশাহী। এনামুল একা নন, রাজশাহী একাধিক ক্রিকেটারদের ঘিরে স্পট ফিক্সিংয়ের অভিযোগও আছে। আবার রাজশাহী ছাড়া আরও অন্তত তিনটি দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের উপর নজরদারি করেছে দুর্নীতি দমন বিভাগ।